কোন পারে? এই যে বড় মাছ, বড় মাছ, বড় মাছ, এই যে, এই যে, ওই তাড়াতাড়ি তাড়াতাড়ি। সাদা
রান্না হচ্ছে হচ্ছে কাচ্চি।
কাচ্চি, কাচ্চি রান্না হচ্ছে, যে দেখতে পাচ্ছেন মাংস। দেখি ভাই, দেখি ভাই, দেখি ভাই, দেখি ভাই, কই সজল?
সজল লাগাইছে বড় মাছ। আমি লাগাইছি, আমি।
ওই চলে এসেছে। আমাদের আরেকটা মাছ বেঁধেছে। কই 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 কই? এই যে আরেকটা মাছ হিট হয়েছে আমাদের।
এরকম করতে করতে বড়
এই যে আমাদের আরেকটা রুই মাছ হিট হয়েছে, বোয়াল মাছ হিট হয়েছে, বেশ চমৎকার। এই মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে।
ক্যাচ করে নিয়েছে।
ও ফাইন, সুন্দর সুন্দর, ও fine shot.
ও বিশাল সাইজ, Bishal.
Oh my god. Hello everyone, আসসালামু আলাইকুম। Lets Fishing এর নতুন একটি Fishing পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি নদীতে মাছ ধরতে। আজকের ব্লগটি কিছুটা ইন্টারেস্টিং, কারণ আজকে আমরা নদীতে মাছ ধরবো, প্লাস সেখানে আমরা পিকনিক করব ওই মাছ দিয়ে, পাশাপাশি অন্যান্য আইটেম থাকবে। পুরো প্রোগ্রামটি দারুণ একটা আয়োজনে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমরা নদীতে মাছ ধরতে যাওয়ার জন্য যা যা প্রয়োজন এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি। এই যে আমাদের মাসুদ ভাই এখানে আছে। আমাদের এই নদীটা হচ্ছে আমাদের এখান থেকে কিছুটা দূরে, এটাকে শিব নদী বলে, আবার অনেকে এটাকে বিলকুমারী বলে। ওখানে খুব ভালো মাছ হয়, তো আমরা মাছ ধরবো, প্লাস ওখানে পিকনিক করব। আমাদের টিমের যে মেম্বার্সগুলো সবাই ওখানে আছে। চলুন আমরা দেরি না করে এখন রওনা দিই, সেখানে গিয়ে এই মজার, পুরো মজার ব্লগটি আপনাদের সামনে উপস্থাপন করি। আমাদের সঙ্গেই থাকুন। এই যে রাজন ভাই এখন রওনা দেবে, অফিস তালা দেওয়া লাগবে। মাসুদ ভাই অফিস তালা না দিয়ে রওনা দিচ্ছে আমার সাথে। পাইলট সাহেব চলো, আজকে হবে, আজকে মজার একটা ব্লগ হবে। আমরা এখান থেকে রওনা দিলাম। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, আমরা আমাদের নির্ধারিত স্পটে প্রায় কাছাকাছি চলে আসছি। আমরা যে নদীতে মাছ ধরবো, এই যে দেখতে পাচ্ছেন এটা সে নদী। আর আমরা এখন এই নদীর উপরে একটা কাঁচা রাস্তা আছে, এটাকে বাঁধের রাস্তা বলে। এই রাস্তাতে অলরেডি চলে এসেছি। আর এটার লোকেশন কোথায় আমি সব কিছু ডিটেলস আপনাদেরকে এই ভিডিওর ভেতরেই আমি জানিয়ে দেব, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছেন রাস্তার যে কন্ডিশন, সেটা বাঁধের রাস্তা, যেহেতু কিছুদিন আগে বৃষ্টি হয়েছিল তো এই কারণে কিছুটা অবস্থা খারাপ রাস্তার কন্ডিশন। আর এই যে নদী দেখতে পাচ্ছেন এই পাশে, আর আমরা যেখানে মাছ ধরবো ওইখানে কিন্তু 2-3 কিলোমিটারের মধ্যে কোনো বাড়িঘর নাই। এখন বাড়িঘর এইদিকে, আমরা যেখান থেকে আসলাম ওইদিকে দেখা যাচ্ছে আমাদের নির্ধারিত স্পট আর একটু সামনে। তো যাই ওই স্পটে গিয়ে আবার আপনাদের সাথে কথা বলবো। দর্শক, আমরা আমাদের নির্ধারিত স্পটে চলে এসেছি। আপনাদের এখন স্পটগুলো একটু ঘুরে ঘুরে দেখাবো, তারপরে মাছ ধরা, তারপরে পিকনিক, সব কিছু একদম সুন্দর সাজিয়ে গুছিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। চলুন আমরা স্পটগুলো দেখি। তার আগে দেখতে পাচ্ছেন আমাদের আজকে আমাদের টিমে নতুন নতুন গেস্ট এসেছে। এই যে ফিরোজ ভাই, এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা ভাইয়া, ভাইয়া আপনার নাম?
পাভেল। পাভেল।
পাভেল ভাইয়া। তারপর একটা ভাই আছে, ভাইয়া আপনার নাম?
অনুজ।
অনুজ ভাইয়া। দেখতে পাচ্ছেন ওনারা সবাই আজকে কিন্তু আমাদের সঙ্গে আমাদের টিমে জয়েন করেছে, আজকে মাছ ধরবে। আচ্ছা, আমি একটু স্পটগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই, আর আমার টিমের সব মেম্বার কিন্তু এখানে উপস্থিত আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা স্পট, এগিয়ে কচুরিপানা পরিষ্কার করা হয়েছে, দেখতে পাচ্ছেন মাঝখানে ফাঁকা, এগুলো স্পটগুলো কিন্তু পরিষ্কার করা হচ্ছে। এই যে আমাদের ফয়সাল ভাই দেখতে পাচ্ছেন, স্ট্রাইকার ফয়সাল ভাই এখানে কিন্তু উপস্থিত আছে। ফয়সাল ভাই কি অবস্থা, সব রেডি আছে তো?
সব রেডি আছে।
আচ্ছা ঠিক আছে। এই যে মাসুদ ভাইকে দেখতে পাচ্ছেন, এই যে ভাই, এই যে আর একজন ভাই আছে আমাদের সাথে, বুলবুল ভাই।
আমার নাম বুলবুল।
এই যে দেখতে পাচ্ছেন স্পটে মনে হয় এখন বড়শি দেওয়া হবে। তবে আমাদের আসতে আসতে একটু বেলা হয়ে গেছে আজকে, কারণ আসলে মানে কোনো প্রস্তুতি ছাড়াই হঠাৎ করে সিদ্ধান্তটা নিয়েছি, যে কারণে আজকে একটু দেরি হয়ে গেছে। এদিকে আশেপাশে যত যাবেন রাস্তার পাশে স্পটগুলো পাবেন। এই ম্যাক্সিমাম স্পটগুলো কিন্তু আমাদের হাতেই তৈরি করা, মানে কারণটা হচ্ছে আমাদের নিয়মিত এখানে মাছ ধরতে হয়, মানে ভিডিও ভ্লগ করার জন্য। তো এই জন্য আমরা স্পটগুলো তৈরি করছি নতুন নতুন, আর আগে কিছু ছিল। তো চলুন যাক, পুরো ভ্লগটি আমাদের সঙ্গে থাকুন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, কারণ আমরা নিত্য নতুন Fishing ট্রিক এবং ট্রিক্সগুলো আপনাদের সামনে উপস্থাপন করি, স্পটগুলো আপনাদের সামনে তুলে ধরি, মাছ ধরার মজার যে বিনোদন সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করি। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। এখন দেখতে থাকুন আপনারা, আমরা বাকি অংশটুকু আপনাদেরকে দেখাই আজকে। আমাদের এই স্পটটা কিন্তু আগে থেকে তৈরি করা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আজকে বাতাস বেশি, আর এই বাতাসের কারণে এই যে কচুরিপানাগুলো এসে এটা বন্ধ হয়ে গিয়েছিল। এখন এটাকে সজল ভাই খুব চমৎকার করে কিন্তু চারিদিকে বেঁধে দিয়েছে। এই স্পটে আমরা মাছ ধরবো, তো আপনারা দোয়া রাখবেন যেন মাছ হয়। ওই পাশে আমাদের নির্ধারিত আরও স্পট আছে, এখানে আছে, এগুলোতে আমরা আসলে মাছগুলো ধরবো। এই যে দর্শক দেখতে পাচ্ছেন আমাদের লিখন ভাই, এই যে আমাদের মিক্সিং মাস্টার, পট ফিক্সার, মানে পট ফিক্সার বলতে কোথায় মাছ ধরতে হবে, কোথায় স্পট করতে হবে, শিডিউল সবকিছু সে ঠিক করে।
হাই।
তবে আজকে সে মাছ ধরবে কম, রান্না করবে বেশি।
জি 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 জি,
পিকনিকের যত রান্না বাড়া আজকে সেই করবে। তো আমরা কিন্তু এখনো বড়শি ঠিকভাবে দেওয়া শুরু করিনি, বড়শি দেওয়া শুরু করলে আবারও আপনাদেরকে দেখাবো। লিখন ভাই মাছ হবে তো আজকে নাকি?
ইনশাআল্লাহ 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 হবে।
এই ফয়সাল ভাই আপনি কি বলছেন? ইনশাল্লাহ। সজল ভাই, এই যে আমাদের সজল ভাই কিন্তু আছে, আমাদের let's fishing এর অন্যতম একজন সদস্য এই হচ্ছে সজল ভাই আর ফয়সাল ভাই দেখতে পাচ্ছেন। আমাদের টোপ তৈরি করা হচ্ছে এখানে, আমরা যেটা দিয়ে মাছ ধরবো। এখানে ঘি দেওয়া আছে, মধু দেওয়া আছে আর রুটি দেওয়া আছে, এটার সঙ্গে পিঁপড়ার ডিম যাবে। এটা হচ্ছে আমাদের মাছ ধরার আজকের টোপ এই নদীতে।
মাছ ধরার আইডিয়া।
দর্শক এই যে বড়শি বিসমিল্লাহ বলে দিয়ে দিলাম, এখন দেখা যাক কি হয়। এই আসতে তোমরা কথা বলো না। বড়শি দিয়ে দিলাম, আমাদের লিখন ভাই বড়শিটা দিচ্ছে। এই যে বড়শি দিয়েছে। ঠোকটা যদি একটু দেখাতে পারি, যেহেতু অ্যাকশন ক্যামেরা তো আসলে ঠোক বোঝানো মুশকিল। যারা আমরা আমাদের আগের ভিডিওগুলো দেখেছেন, এই নদীর যে পর্ব আরও কয়েকটা আপলোড করা হচ্ছে, তারা এই স্পট সম্পর্কে ডিটেলস আপনারা কিন্তু জেনে গেছেন অলরেডি। যারা নতুন দেখছেন তারা দেখতে থাকুন। মাছ হিট হলে আমি স্পটটা কোথায়, আপনারা মাছ ধরতে আসতে পারবেন কিনা সব কিছু জানিয়ে দেবো। লিখন ভাইটা অলরেডি খাওয়া শুরু করেছে, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।
মাছ আছে, মাছ আছে, মাছ আছে, আছে, মাছ আছে।
আছে এই সজল ভাই, মাছ আছে গো, মাছ আছে গো, তাড়াতাড়ি আসো।
একটা মাছ বেঁধেছে আমাদের, মাছটা ওখানে ইয়ার ভিতরে ঢুকে গেছে। হ্যাঁ, মাছ ঢুকে যে কালা আটকে দিয়েছে।
সজল ভাই,
লিখন ভাই চেষ্টা করছে খোলার জন্য, ছোটানোর জন্য চেষ্টা করছে, কিন্তু হচ্ছে না। মাছ লেগে আছে।
সজল ভাই নেমে যান, সজল ভাই নেমে যান।
মাছ বিশাল মাছ আছে, মাছ বিশাল মাছ। ওই মাছ তো চাকতে জাগাইতে পারেনি, ওই সাইড দিয়ে না।
এই মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে,
ঢিল দিন না, আপনি ঢিল দিচ্ছেন কেন?
হিল দিইনি আমি,
এই মাছ আছে।
মাছ আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চেষ্টা করছি। আমি ছিপ হাতে লেগে তো বলছি মাছ আছে। এই ছিপগুলো জড়ালেন তো, ছিপগুলো জড়ালেন, ছিপগুলো জড়ালেন, ছিপগুলো জড়ালেন।
এই ছিপগুলো জড়ালেন তো ভাই, ফিরোজ ভাই জড়ালেন, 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 সবগুলো জড়ালেন, একটা রাখার দরকার নাই।
সজল ভাই তাড়াতাড়ি।
আবার নতুন করে চার করা হবে, সমস্যা নাই, জড়ালেন।
আর করতে পারে তো ওপার দেন, ওই পাশ
আমাদের সজল ভাইয়া রেডি হচ্ছে নামার জন্য। হ্যাঁ,
নেটের ইয়া খোলেন, নেটের ইয়া খোলেন, নিচের
দেখা যাক মাছ ভাগ্যে থাকলে পাওয়া যাবে। বিলের মাছ এরকমই লাগার পরে টান দিয়ে চলে যাবে দলের মধ্যে।
ইয়া খোলেন।
মনে হচ্ছে অনেক বড় মাছ। কাছে কালাটা হচ্ছে, খেয়াল করো ভাইয়া।
ওই দিক যান, মাছটা না যাবে। আমি টানের
আমাদের অভিজ্ঞ শিকারী আরাফাত ভাইয়া মাছটা লাগিয়েছে। লিখন ভাই ছিপ হাতে নিয়ে বলছে যে মাছটা বড় মাছ, মাছ নাকি লেগে আছে এখনো।
আছে?
মাছ আছে,
সুতা কি বেশি নিছে? আরাফাত ভাইয়া ছিপ লিখন ভাইকে দিয়ে আবার হচ্ছে ইয়ে নিয়ে নিছে, ছাকনা হাতে নিয়ে নিছে।
মাছ টার্গেটে ধরে ফেলি, মাছ ধরে ফেলি।
ও ফাইন, আমাদের সজল ভাইয়া মাছটাই ক্যাচ করে নিয়েছে। ও ফাইন, সুন্দর সুন্দর।
নেট নেট,
হ্যাঁ, অনেক সুন্দর মাছ, রুই মাছ লেগেছে একটা।
এটাই উলেস দিল। তাও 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 পড়ে যাবে, পড়ে যাবে, এটা পড়ে কালাটা বাঁধাই না।
এই মাছ চলে যাবে, মাছ চলে যাবে, মাছ চলে যাবে। হ্যাঁ, দেখি আমরা মাছটা একটু দেখাই জনগণকে।
এই যে
এই দেখি অনেক সুন্দর একটা বড় মাছ, ক্যামেরাতে আসলে ছোট মনে হচ্ছে।
এই যে
হ্যাঁ, একদম রুই মাছ। তোমার অনুভূতিটা কেমন?
অনুভূতি খুবই চমৎকার।
চলে যাওয়া মাছ, হ্যাঁ চলে যাওয়া মাছ ফেরত পাওয়া গেছে।
প্রথম হিট আমি করেছি লিখন ভাই। হ্যাঁ উস্তাদ এখন কে বলেন?
হ্যাঁ ওস্তাদ আরাফাত।
আমাদের আরেকটা মাছ বেঁধেছে। কই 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 কই, এই যে এই স্পটে আরেকটা মাছ হয়েছে, দেখা যাক কি মাছ। রুই মাছ? হ্যাঁ হ্যাঁ রুই মাছ।
তুলবো?
না ছাকনা দিয়ে তুলেন, ওই রিস্ক লওয়া যাবে না, ওই ছুটে যায়। লিখন ভাইয়ের ছুটে গেছিল।
টানা তুললে আবার কাটে যায়
ও, এই ছিপ আছে দেখুন।
মাছ, টানা তুললে কাটে যায় মাছ।
এই যে আরেকটা মাছ হিট হয়েছে আমাদের,
এরকম করতে করতে বড় মাছ আছে কিন্তু, 3 কেজি, 2.5 কেজি, 4 কেজি এরকম রুই আছে কিন্তু।
তাই।
ধীরে ধীরে তুলতে হবে।
মানে কোনো সময় মনে করা যাবে না যে এগুলাই মাছ, কখন লেগে যাবে বলতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ এখন তুলেন, এখন তুলেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। নিয়ে আসেন, নিয়ে আসেন, উপরে নিয়ে আসেন।
তাহলে সেকেন্ড হিট আমি।
ভাই করছে সেকেন্ড হিট।
রিয়া লকটা খুলে দেন, লকটা খুলে দেন। বলেন ছেড়ে দেন।
হ্যাঁ খুশি ভাই।
হ্যাঁ
হবে ভাই, এভাবে হতে থাকবে বুঝলেন, একটু আমরা তো কেবল বসলাম। এই যে আমাদের আরেকটা রুই মাছ হিট হয়েছে, মোটামুটি মাঝারি সাইজের হিট হচ্ছে, আরও হবে ইনশাল্লাহ।
আমাদের মাছ।
আমাদের আরেকটা হিট হয়েছে, দেখা যাক এটা কি মাছ।
মাছ
মাছ তোলেন, তোলেন, তুলে ফেলেন ভাই, তুলে ফেলেন, তুলে ফেলেন। বোয়াল মাছ নিয়ে আসেন, নিয়ে আসেন। এই যে দেখতে পাচ্ছেন বোয়াল মাছ, বোয়াল মাছ হিট হয়েছে, বেশ চমৎকার মাঝারি সাইজের একটা বোয়াল মাছ। দেখেছেন, পিঁপড়ার ডিম আর রুটি দিয়ে বোয়াল মাছ লেগেছে, বেশ চমৎকার ব্যাপার। খোলেন ভাই, ভাই অনুভূতিটা বলেন এবার পাভেল ভাই।
দারুণ দারুণ চমৎকার।
দারুণ চমৎকার, পাভেল ভাই বোয়াল মেরে দিয়েছে।
এই যে এটা দিয়ে ধরেন দরকার,
মাঝারি সাইজের একটা বোয়াল মাছ, বেশ চমৎকার ব্যাপার।
ধরা লাগবে।
অনুভূতিটা কেমন পাভেল ভাই?
খুবই ভালো লাগছে, কারণ প্রথম অনেকদিন পরে, এর আগে অন্যান্য নদীতে গেছি পাইনি, বসে থেকে থেকে চলে আসছি, কিন্তু আজকে পাওয়াতে মানে প্রথমে খুবই ভালো লাগছে, মানে চিন্তা করা যায় না।
তাই নাকি? পাবেন ভাই, পাবেন, এখানে পাবেন, পাইতে থাকবেন ইনশাল্লাহ। দর্শক দেখতে পেলেন দুইটা রুই একটা বোয়াল হিট হয়েছে। আপাতত আমরা খুবই প্রাণবন্ত, আমাদের আসতে আসতে আজকে দেরি হয়ে গেছে, আর একটু আগে আসা লাগতো, আর একটু আগে আসলে হয়তো আরও কিছু মাছ হিট হতো। তবে ইনশাল্লাহ এখানে আরও ভালো মাছ আমরা পাবো। লিখন ভাই আপনার কি মনে হচ্ছে?
অবশ্যই বড় মাছ হবে,
ফিরোজ ভাই ঘুমসি লেগে গেলেন কেন? আপনিও হিট করেন?
বড় মাছ হবে, বড় মাছ হবে, বড় মাছ হবে।
হবে। এই যে মাসুদ ভাই এখানে রোদকে প্রোটেকশন করার জন্য এখানে পিরপাল দিয়ে দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, যাতে আমাদের আরামভাবে আমরা আরামে মাছ ধরতে পারি। কোন পারে? এই যে বড় মাছ, বড় মাছ, বড় মাছ, এই যে, এই যে, এই যে, ওই তাড়াতাড়ি, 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 big shot, big shot, big shot. ও এ সাদা, এই, এই, ধরেন, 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 আপনার পিছে, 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 এই যে, এই যে মাছ, এই যে মাছ, ধরেন, ধরেন, ধরেন।
আছে আছে আছে, অত জোরে এত জোরে দেখাবে
ও big hit, big hit, big hit.
ভাই।
ও ভাই কেমন লাগছে বলেন?
খুবই আনন্দ ভাই, এত বড় মাছ ধরেছি ভাই,
ও বিশাল সাইজ, বিশাল, ও মাই গড, বিশাল সাইজ।
হেবি খুশি ভাই।
অনুভূতি বলেন ভাই, অনুভূতি বলেন।
আরে মানে খুবই সুন্দর, এত আনন্দ লাগছে যে এই মাছ এত সুন্দর।
এ ভাই দেখাও, দেখাও, ওইদিক নিয়ে এসো। বিশাল হিট, ও বিগ সাইজ, বিগ সাইজ, আলহামদুলিল্লাহ। দর্শক আমাদের এত বেশি হিট হচ্ছে, মানে এত খুশি আমরা, মানে মাছের হিটের পর হিট হচ্ছে, বেশ চমৎকার। দেখতে থাকুন, আরো মাছ হিট হবে।
ও
এই যে আমাদের মাছ, আলহামদুলিল্লাহ আমাদের নেট ভর্তি হওয়া শুরু হয়েছে। দর্শক, আমাদের রান্না বান্না শুরু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মিক্সিং মাস্টার স্পট ফিক্সার, এই যে লিখন ভাই রান্না শুরু করেছে। ভাই কি রান্না হচ্ছে আজকে?
রান্না হচ্ছে হচ্ছে কাচ্চি।
কাচ্চি। কাচ্চি রান্না হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন মাংস বেশ চমৎকার। আর এই যে মাছ ধরা হচ্ছে স্পটগুলো। আমরা আসলে মাছ ধরার চাইতে এনজয় বেশি করি, বাট মাছ পাই, মাছ না পাওয়া হয় না আলহামদুলিল্লাহ। আর আমরা এই যে মাছ ধরতে আসছি, এখানে আশেপাশে কোনো বাড়ি ঘর নাই, কোনো কিছু নাই, সবকিছু ইনগ্রিডিয়েন্টস নিয়ে এসেছি। এখন আমরা রান্না করব, দুপুরের যে লাঞ্চটা সেটা আমরা এখানেই সারবো আর মাছ ধরবো। তো যাই হোক, এই যে লিখন ভাই এখন রান্নাতে বসে গেছে। লিখন ভাই কিন্তু এক্সপার্ট একটা লোক, কি বলবো। এখানে আছো মাসুদ? চলে গেছে না? হ্যাঁ সেটা তো শুনলাম। এখানে একটা হিট হয়েছিল বেশ বড়, মানে প্রায় মানে ওই তুলনায় মাছের যে মানে গাবানি বা মাছের যে টান সে অনুযায়ী বলছে প্রায় 5 কেজি হবে কোনো একটা রুই মাছ। তো মাছটা তুলতে পারেনি, কেটে গেছে, মানে মেশিনটা টাইট দেওয়া ছিল, যে কারণে আসলে মাছটা কেটে চলে গেছে, সুতো কেটে। তো যাই হোক, রান্না বাড়াও হচ্ছে এখানে আমাদের। আর এই যে আমাদের স্পট, মাসুদ ভাইকে ওখানে বসিয়ে দিয়েছে। আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। বেশ চমৎকার একটা পরিবেশ। এইরকম মজা করে আসলে সবকিছু করা একটা অন্যরকম আনন্দ। আপনারা যদি আমাদের সাথে মজা করতে চান তাহলে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে যোগাযোগ করে আপনাদেরকে ইনভাইট করবো আমাদের সাথে এইরকম মজা করতে। দেখতে থাকুন। দেখেন ফয়সাল ভাইয়ের মাছ, মানে বড়শিটা কিভাবে মাছে খাচ্ছে।
লাগবে। হ্যাঁ,
ইস, টান দিয়েছে, টান, ভাই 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 মাসুদ ভাই খাচ্ছে, খুব সুন্দরভাবে খেলো। ইস, তুমি টান দিতে পারলা না ভাই,
না না, ওইটা বসে টান দিব না।
যে সুন্দর ঠুক দিছিল।
থামো থামো, মাছটা মারে দিয়ে গুলি, দেখো ৭১-এর যুদ্ধের সময় যে গুলি।
দেখি ভাই, দেখি ভাই, দেখি ভাই, দেখি ভাই, কই সজল?
সজল লাগাচ্ছে বড় মাছ, বড় মাছ,
আমি লাগাচ্ছি, আমি।
ওই চলে গেছে।
সজল লাগাচ্ছে, থামো থামো থামো, বড় মাছ, বড় বড়।
মাসুদ ভাই চিল্লাও না, চিল্লাও না, চিল্লাও না, চিল্লাও না ভাই। এই যে সজলের একটা বিগ হিট হয়েছে, কিন্তু ওই কচুরি পানার মধ্যে চলে গেছে।
মোবাইল
না করার চাইতে নামায় যাওয়ার দরকার, নেমে যাওয়া দরকার।
থামেন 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 থামেন। সুইটা ধরবেন, সুইটা ধরবেন যায় তুমি।
সেই বক দেওয়া হবে না, অভিজ্ঞ মানুষ
এই আমি মারছি, আমি মারছি।
মাসুদের হিট হয়েছে, আমাদের মাসুদের হিট হয়েছে, কিন্তু মাছটা চলে গেছে একদম কচুরি পানার মধ্যে আটকে আছে।
গামছাটা গোটে গামছাটা
এই গান চালাবে না মতো
এই হ্যাঁ, মাছ কেটে গেছে।
টানেন না।
টানাটানি করলে কেন তুমি?
আরাফাত ভাইয়া অভিজ্ঞ শিকারী একটা মাছ লাগিয়ে দিয়েছে, আরেকটা দ্বিতীয়, এটা হচ্ছে দ্বিতীয় পিস।
এখনো ভিডিও চালু হয়নি, এবার এই নেট দাও।
ওই হচ্ছে আমাদের লোকজন কম, নেট এখানে নাই, নেট কোথায় যান?
নেট না এখানে তুলে
এই বডি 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 চলে যাবে, চলে যাবে।
তুলে নাও, টান তুলে নাও, উপরে তুলে নাও। হ্যাঁ হ্যাঁ, গুড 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 গুড।
মিট কাজি মৃগেল মাছ।
এই যে আমাদের আরাফাত ভাইয়া একটা মাছ বডি হয়ে গেছে। এটা হচ্ছে মির্কের মাছ, মির্কা মৃগেল মাছ। হ্যাঁ আরাফাত ভাইয়া, বিষয়টা হচ্ছে যে এটা কি খাইছিল মাছ না?
হ্যাঁ মাছ খেয়েছিল, খেয়ে মুখ ছেড়ে দিয়ে চলে যেতে লাগছে, টান দিছি আর বডিতে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, যাক, তোমার অনুভূতি কেমন লাগছে?
খুবই ভালো, খুবই ভালো হিট হচ্ছে আলহামদুলিল্লাহ।
দেখ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
দর্শক, আমার হিট হওয়ার পরপরই লিখন ভাইয়ের একটা হিট হয়েছে। দেখা যাক এটা কি মাছ। লিখন ভাই তোলেন, এটা ছাকনা লাগবে?
আমি চলে এসেছি।
ছাকনা লাগবে?
থাকলো না, ওই একই মাছ।
আচ্ছা, ও একই মাছ, একই মাছ, এটা মৃগেল, এই যে দেখতে পাচ্ছেন, এটা খাইছে, হ্যাঁ মৃগেল মাছ।
গুড গুড খালাতো ভাই। তবে এটা বডি হয়নি, এটা খাইছে।
খাওয়া মাছ ছাড়া তুলি।
দর্শক দেখতে পাচ্ছেন আমাদের কি পরিমাণ হিট হচ্ছে, এখানে প্রচুর মাছ এসেছে।
আর আমি তো মারিয়েছি।
আমাদের আমি দেখাতে পারিনি আপনাদেরকে, তিনটা মাছ কেটে গেছে, যে মাছগুলো তুলতেই পারিনি আমরা, মানে এখানে এত বেশি কচুরিপানার জঙ্গল, মানে টান দিয়ে আমার ওই হুক
বড় আরাফাত ভাইয়া,
ভাই ডিম নাই, ডিম নাই,
টেনে নিয়ে চলে গেছে একটা মাছে কেটে।
এদিকে একটু দেখাও,
আর একটা কি হলো,
তোমারটা কিন্তু বড়, 2500টা তোমার।
হ্যাঁ হ্যাঁ আমারটা একটু বড় সাইজ।
টোপ নাই রে ভাই, ছানেন রে ভাই।
আচ্ছা, যেটা বলছিলাম যে আমার যেটা গেঁথেছিল সেটা আমার একদম বড়শি হুক সহ কেটে নিয়ে চলে গেছে। আমার পাশে সজল ভাই, মানে কিছুক্ষণ খেলানোর পরে মাছটা চলে গেছে। সজল ভাই বলছে মিনিমাম 5 কেজি ওজন হবে, এত বড়। আর মাসুদের যেটা একটা কেটে গেছে ওইটা মোটামুটি 2 থেকে 2.5 কেজির মতো, ওইটা ঘুলিয়ে ঘুলিয়ে চলে গেছে, মানে কেটে গেছে এতগুলো মাছ। দেখা যাক কতটুকু মাছ আপনাদের আরও দেখাতে পারি। আর এরকম ভিডিও প্রতিদিন দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম মজার মজার মাছ ধরার ভিডিও দেখতে। চলুন আমরা আরও মাছ ধরি।
আমাদের আরাফাত ভাইয়া একটা মাছ লাগিয়ে দিয়েছে।
এই বড় মাছ তো বড়,
হ্যাঁ কই
এই বড় মেশিনে একটা।
ভিডিও কিন্তু সব উঠে যাচ্ছে। আমাদের আরাফাত ভাইয়া সুন্দর একটা মাছ হিট হয়েছে। হ্যাঁ এই ছাকনাটা লাও, ছাকনাটা লাও, তুলে লাও ভাই, এমনি তুলে লাও, ছাকনা লাগবে না, তুলে লাও। সুন্দর একটা মাছ, মিরকের বাচ্চা না।
দর্শক এই যে লিখন ভাই একটা মাছ হিট করেছে, রুই মাছ, মাঝারি ছোট সাইজের একটা রুই মাছ, বেশ চমৎকার।
ধর ধর ধর, খোলেন তো, খোলেন তো, খোলেন তো। থাকলে এসে রাজন এখানে থাকো তো, কোথাও যাওয়া লাগবে না এখানে।
আমাদের আরাফাত ভাইয়া আরেকটি মাছ লাগিয়ে দিয়েছে, অনেক সুন্দর একটি হিট। দেখা যাক কি মাছ, পানির তলে আছে মাছ। ভাইয়া তুলে নেন। হ্যাঁ অনেক সুন্দর, একটুর জন্য আমি বেঁচে গেলাম। হ্যাঁ এই যে আমাদের মাছ, এই যে আমাদের আরাফাত ভাইয়া হিট করেছে।
এই রাজন তাড়াতাড়ি তাড়াতাড়ি এখানে এসে বসো।
আরাফাত ভাইয়া তোমার পর পর কয়টা মাছ হিট হলো?
হ্যাঁ ভাইয়া, চারে যে পরিমাণ মাছ আছে মাথা খারাপ করা, খালি তুলতে হবে, এত পরিমাণ মাছ, কোনো ছোট মাছ নাই, সব এগুলা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি তাহলে ছিপটা একটু চালু করে খুলে দিই নাকি?
লাইভ
আমাদের আরাফাত ভাইয়া অনেক সুন্দর একটা হিট হয়েছে, বড় মাছ। হ্যাঁ সুন্দর একটা হিট করেছে আমাদের আরাফাত ভাইয়া।
এই ওপাশে যাও, ওপাশে যাও, জুয়েল ভাই আপনি ধরেন,
রাজন নেট নিয়ে প্রস্তুত, লিখন ভাই নিয়ে নিল নেট হাট থেকে, লিখন ভাই ক্যাচ করবে মাছটি। আরাফাত ভাইয়া ছিপ হাতে নিয়ে আছে। মাছটা অনেক বড় মাছ মনে হচ্ছে, খুব সুন্দর একটা হিট হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হিট। আও দলের মধ্যে মাছটা ঢুকে গেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মাছটা সুন্দর সাইজের একটা রুই মাছ আমাদের আরাফাত ভাইয়া শিকার করেছে। অনেক সুন্দর একটা মাছ, মাছটা অনেক বড় মাছ, ক্যামেরায় দেখতে ছোট মনে হলো, অনেক বড় মাছ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি খুলে দাও, তাড়াতাড়ি খুলে দাও।
মাছটি রুই মাছ, খুব সুন্দর চেহারা, নদীর মাছ। আরাফাত ভাইয়া তোমার অনুভূতিটা কেমন একটু?
সব মাছ ভাসাবেন। আলহামদুলিল্লাহ খুবই ভালো, এত পরিমাণ মাছ আমাদের চারে লাইফে কখনো ভিড়েনি।
কিন্তু রোদে তোমার চোখ মুখ একটু শুকিয়ে গেছে।
কে ভিড়াই সেটা বলবেন না
হ্যাঁ এই যে আমাদের লিখন ভাই কিন্তু এই চারের মাস্টার।
আচ্ছা আচ্ছা লিখন ভাই কেমন, কি অবস্থা?
ভাই? খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
ও হ্যাঁ হ্যাঁ, ওই যে ফয়সাল ভাইও আছে সাথে।
এই যে আমাদের ফাইসাল ভাইয়া ওখানে আছে লাল গেঞ্জি পরে। হ্যাঁ দারুণ, আমাদের লিখন ভাই অভিজ্ঞ শিকারী, মিক্সার মাস্টার লিখন ভাই একটি মাছ লাগিয়ে দিয়েছে, অনেক সুন্দর একটি মাছ।
ওই ক্যামেরা
দেখা যাক, আরাফাত ভাইয়া নেট নিয়ে প্রস্তুত।
মাছটা যদিও ছোট, নদীর মাছ, আলহামদুলিল্লাহ। মাছটি দেখিয়ে দিই আগে, অনেক সুন্দর একটি
আগে খুলে দেন, বসি খুলে দেন, তারপর দেখান আর যা করেন তা করেন, বসি খুলে দেন আগে।
এই যে রুই মাছ। দর্শক, আমাদের মাছ মারা এখনো শেষ হয়নি। হ্যাঁ, আমাদের আরাফাত ভাইয়া, মিক্সার মাস্টার লিখন ভাই, এরা মাছ ধরছে, কিন্তু আমাদের যে মেহমানগুলো শহর থেকে এসেছে তারা চলে যাবে, তাদেরকে আমরা মাছগুলো দিয়ে দেব। হ্যাঁ, তারা তো হঠাৎ করে এসেছে আমাদের এখানে। হ্যাঁ, আমরা মাছগুলো তাদেরকে খুলে দিয়ে দিব, তারা নিয়ে চলে যাবে। হ্যাঁ, আমাদের মাছ মারা চলমান আছে। হ্যাঁ, এরপরে কি মাছ পাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সাথে থাকেন।
দর্শক, আপনারা দেখতেই পেলেন আজকে কি পরিমাণ মাছ আমরা হিট করেছি। আমাদের আসলে লাকটা খুবই ভালো ছিল। এই মুহূর্তে আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন এটা আমার বাড়িতে চলে এসেছি আমি। আর ওইখানে সন্ধ্যা হয়ে যাওয়ার জন্য আমি ব্লগটা ওইখান থেকে শেষ করতে পারিনি। যে বাসায় এসে আমি ব্লগের যে ফিনিশিং সেটা আপনাদেরকে জানাচ্ছি। আর একটা কথা যে আমি কিন্তু আপনাদেরকে লোকেশন বলতে চেয়েছিলাম, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন আর কি, তারা কিন্তু জানেন লোকেশনটা কোথায়। তারপর আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে এটা রাজশাহী জেলার মোহনপুর উপজেলার ঘাসিগ্রাম ইউনিয়নের বেলনা গ্রামের বেলনা বাঁধ, এটা আর কি ওই নদীর বাঁধ, এটা আপনার উত্তর দিকে আর কি। তো যারা আসতে চান আশেপাশের জেলা থেকে বা শখের বসে দূর থেকে আসতে চান, তাহলে আমাদের ভিডিওতে কমেন্ট করতে পারেন, আমরা মজা করে মাছ ধরবো। আর আজকে কিন্তু আমরা মজা করেই আসলে পিকনিক করতে গিয়েছিলাম, তো শখ করে বসে নিয়ে গেছি। আজকে মাছ ধরার তেমন প্ল্যান ছিল না, তারপরেও ওইখানে গিয়ে অ্যাকচুয়ালি আজকেই বেশি মাছ আমাদের চারে এসেছিল, এতে আমরা আর কি সারপ্রাইজিংলি বেশি মাছ পেয়েছি। ইনশাল্লাহ সামনে আরও যাব। আর এইরকম মাছ ধরার ভিডিও প্রতিদিন দেখতে আমাদের let's fishing YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কিন্তু টিকিট পুকুর, তারপরে এই যে নদী, বিল, বিভিন্ন জায়গাতে মাছ ধরার টিপস ট্রিক্সগুলো জানাই, ভিডিও আপনাদেরকে দেখাই। আমাদের ভিডিও করতে প্রচুর পরিশ্রম হয় আপনাদের জন্য। তো এইরকম ভিডিও দেখতে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো মাছ ধরার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, let's fishing YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।